হুর গিলমা জিতনে নেয়ামত হায় তো সবসে বেহতর নেয়ামতে দীদার তু। আমি হুর আর গিলমান দিয়ে কি করব? সবসে বেহতর নেয়ামতে দীদার তু। ও আল্লাহ, আপনি আমার সাথে একটু সাক্ষাৎ দেন না। এজন্য আল্লাহর এক আরিফ বলেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে হি সে দেখা করো। আয় আল্লাহ, আমি জান্নাত দিয়ে কি করব? আমার জান্নাতের প্রয়োজন নাই, আমার জাহান্নামেরও দরকার তো নাই। আরজু হ্যায় मैं তুঝে হি সে দেখা করো। আল্লাহ, আমার একটা আশা, সেটা হলো আপনার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। হুর গিলমা জিতনে নেয়ামত হায় তো সবসে বেহতর নেয়ামতে দীদার তু। আমি হুর আর গিলমান দিয়ে কি করব? সবসে বেহতর নেয়ামতে দীদার তু। ও আল্লাহ, আপনি আমার সাথে একটু সাক্ষাৎ দেন না। এবার পাগলার হুঁশ ফিরে আসছে, আবার সে বলে, ও জান্নাত বি হ্যায়, ও আল্লাহ আমার জান্নাত লাগবে লাগবে, আল্লাহ আমার তো জান্নাতটা লাগবে। ও জান্নাত বি হ্যায় কদারুল লিকা হ্যায় মাকামুর রেজা হয়। আল্লাহ, আমি শুনছি ওই জান্নাতে না গেলে আপনার সাথে আমার সাক্ষাৎ হবে না। বলেন না সুবহানাল্লাহ। এজন্য দোস্ত, তাকওয়া যখন আমরা অর্জন করব, আমরা যে রমজান মাসে রোজা রাখি, এটাই তো আমাদের তাকওয়ার পরিচয়। আমরা পুকুরের মধ্যে গোসল করি, চতুর্দিকে পানি আর পানি। আমি যদি জিজ্ঞেস করি তুমি কেন পানি খাও না, বলে এখন মাহে রমজান চলে, আমার রব্বে কারিম আমার দিকে তাকিয়ে আছে, নদী ভরা জল, কিন্তু আল্লাহু আকবার, আল্লাহর বান্দা পানি পান করে না। বলে মাহে রমজান, আমাদের মা বোনেরা ঘরের মধ্যে হরেক রকমের ইফতার বানায়, কিন্তু জিহ্বা দিয়া একবারও চেটে দেখে না। কেন দেখে না? বলে কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ তাআলা দেখতেছেন। এটার নামই হলো তাকওয়া। এই তাকওয়া যখন আমি আপনি অর্জন করতে পারবো, মাহে রমজানে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করব। এবার আল্লাহ তাআলা নিজে বলেন, আমি আমার বান্দাকে নিজ হাতে প্রতিদান দান করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের সকলের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান আন্তর্জাতিক অঙ্গনে যে প্রতিষ্ঠানের অসংখ্য অবদান রয়েছে, কাদলা আল আমিন হাফিজিয়া ফুরকানিয়া ক্যাডেট মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। সময় একেবারেই সংক্ষিপ্ত, কথাও বলতে হবে অল্প।
তার উপরে মাহে রমজান আমাদের একেবারেই সন্নিকটে। প্রথমত আলোচনাও না, নসিহত না, ওসিয়ত না। কাদলা আল আমিন হাফিজিয়া মাদ্রাসা আমরা আজকে যতটুকু পরিচয় নিয়ে চলতে পারি, এটার সর্বপ্রথম অবদান কাদলা আল আমিন হাফিজিয়া মাদ্রাসা। সুতরাং কাদলা আল আমিন হাফিজিয়া মাদ্রাসায় আমরা ওয়াজের জন্য আসি না, আমরা হাজিরা দেওয়ার জন্য আসি। বিশেষ করে বর্তমান মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা আবু বকর সিদ্দিক ফরহাদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি অক্লান্ত পরিশ্রম করে মাদ্রাসাকে আজকে আন্তর্জাতিক অঙ্গনে যেই জায়গা দখল করে দিয়েছে, আমরা আলহামদুলিল্লাহ গর্ব করে বলতে পারি আমরা কাদলা আল আমিনের সন্তান। সুতরাং আল আমিন হাফিজিয়া মাদ্রাসায় আমাদেরকে বললেও আমরা আসব, না বললেও আমরা আসব, কারণ এই মাদ্রাসার মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে যাদের কথা না বললেই নয়, আমাদের রহমতুল্লাহ ভাই এখানে মাঠে আছেন। তৎকালীন সময়ের তিনজন হাজী সাহেব ছিলেন। একজন ছিলেন আলহাজ আলী আহমদ পাটোয়ারি সাহেব, বর্তমান সেক্রেটারি সাহেবের বাবা রাহিমাহুল্লাহ। আরেকজন ছিলেন আমাদের সঙ্গী সোহেল ভাইয়ের দাদা আল আলহাজ সুলতান আহমদ ব্যাপারী সাহেব। আরেকজন ছিলেন আমাদের হজরত মাওলানা আবু তাহের সাহেবের বাবা রমজান আলী হাজী সাহেব। আজকে এই ময়দানে এসে ওনাদের চেহারা একেবারে আমার সামনে আয়নার মতো ঝলঝল করছে। রহিমাহুমুল্লাহ, আল্লাহ তিনাদের কবরকে নূরে মুনাওয়ার করে দিন, সকলে বলেন আমিন। আমরা ওনাদের ফুয়ুজ ও বারাকাত নেওয়ার জন্য আসি। আমাদের তৎকালীন সময়ের উস্তাদ হাফেজ হাফিজুর রহমান সাহেব বরিশালের হুজুর, ওনাদের ফুয়ুজ ও বারাকাত এই দক্ষিণ পাড়া আল আমিনের জমিনে আছে। আমরা যখন এখানে আসি, আমরা যেন আমাদের সেই শৈশবে ফিরে যাই। সুতরাং ইনশাআল্লাহুল আজিজ আমরা আমাদের সাধ্য এবং সামর্থ্য এবং আমাদের ইলম আমল যা কিছু আছে সব কিছু কাদলা আল আমিন হাফিজিয়ার তরে কোরবান করলাম। মুহতারাম হাজিরিন, সময় একেবারেই সংক্ষিপ্ত, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা থেকে। আল্লাহ রাব্বুল আলামিন খুব আদরের সাথে বান্দাকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। খুব মায়ার ডাক, মুহাব্বতের ডাক।
কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যাতে করে তোমরা যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপর রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্বপুরুষদের উপরেও ফরজ ছিল, তোমাদের উপরে ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে মাহে রমজানের শিক্ষা আমাদেরকে তাকওয়া অর্জন করে মুত্তাকি হতে হবে। লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যদি তাকওয়া অর্জন করতে পারি তো আমরা মুত্তাকি হিসাবে সাব্যস্ত হব। তাহলে রমজানের শিক্ষা তাকওয়ার শিক্ষা। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাকওয়া আবার কি, খায় না মাথায় দেয়? প্রশ্ন আসে। তাকওয়া শব্দের শাব্দিক অর্থ ভয়। ভয় আবার দুই ধরনের হয়। একটা তো হলো জানের ভয়, মালের ভয়, সময়ের ভয়, সম্পদের ভয়, চোরের ভয়, ডাকাতের ভয়। এটাকে বলা হয় খৌফ, অর্থাৎ জানমালের ভয়। তাহলে তাকওয়া কি? তাকওয়া হলো ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলার ভয়ের নাম কি? তাকওয়া। সুতরাং মাহে রমজান আমাদেরকে তাকওয়ার সবক দিয়ে যায়, তাকওয়া অর্জনের হাত ছানি দিয়ে ডাকতে থাকে। তো লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া কয় জিনিসের নাম? তাকওয়া চার জিনিসের নাম। এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, অর্থাৎ আল্লাহ তাআলার ভয়। আমি চলছি ফিরছি, কাজকর্ম, লেনদেন, মুআমালাত, মুআশারাত যা কিছু করছি, আমি রাতের অন্ধকারে পাপাচার করতে যাচ্ছি, আমার মনের ভিতরে একটা অদৃশ্য ভয় কাজ করছে, কেউ দেখুক কিংবা না দেখুক আমাকে দেখতেছেন কে? আল্লাহ। এটাকে বলা হয় আল খাউফু মিনাল জালিল, অর্থাৎ আল্লাহ তাআলার ভয়। দুই নম্বরে কোরআনে কারিম অনুযায়ী চলা। তিন নম্বরে সদা সর্বদা এক আল্লাহ তাআলার উপর ইস্তেকামত করা। চার নম্বরে আমার কোনো যোগ্যতা নাই, আখিরাতের প্রস্তুতি সুসম্পূর্ণ করা। অর্থাৎ সকল কথার মৌলিক কথা হলো এক আল্লাহ তাআলার ভয়ের নামই হচ্ছে তাকওয়া। এই তাকওয়া ব্যাপারে কোরআনে কারিমে বহু আয়াতে কারিমা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হাক্কা তুকাতিহি, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে মুমিনেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান, খবরদার, হুঁশিয়ার, মুসলমান না হইয়া কবরে আইসো না। ও দোস্ত, আমি আমার নামের সাথে ইসলাম লাগাইছি, এটা মুসলমানের পরিচয় না। আমার মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই। আমার ডায়লগটা হচ্ছে এমন, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। আসলে আমার স্বভাব আর চরিত্র এমন হওয়ার কথা ছিল না, আমার অবস্থা এমন হওয়ার কথা ছিল, আমি হাঁটবো, হাঁটার সময় রসুলুল্লাহ, আমি কথা বলবো, আমার কথার সময় রসুলুল্লাহ, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করব। কেউ দেখে না, কেউ দেখে না, আমাকে জিম্মাদারি দেওয়া হলো, লাখ লাখ টাকা আমার কাছে জমা রাখা হলো, আমি এক টাকা এদিক সেদিক করব না। আমার হৃদয়ের মধ্যে ভয়, কেউ দেখুক আর না দেখুক, দেখেন কে? আমার আল্লাহ। এই জন্য আজকে আমরা মুসলমান দাবি করি, আমার মধ্যে মুসলমানিত্ব নাই। এই জন্য কোনো এক কবি খুব সুন্দরভাবে বলেন, ये शान नया रंग नया दौर नया ये ये शान नया रंग नया दौर नया ये नाम तो इस्लाम मगर काम कुफर है। ला हौला वला कुव्वत का कैसे बशर है, ला हौला वला कुव्वत का कैसे बशर है। सूरत बुझी ना मगर दुम का कसर है, सूरत বুঝি না মাগার দুম কা কসর है। আরে আমার নামার সাথে আমি নাম লাগাইছি নজরুল ইসলাম, আমার মধ্যে নজরুল আছে, ঠিক ইসলামের রশ্মি ওটা পর্যন্ত নাই। আমি আমার নামের সাথে লাগাইছি নুরুল ইসলাম, আমার মধ্যে নুরুল আছে, ইসলাম নাই। যদি আমার মধ্যে ইসলাম থাকতো, আল্লাহ তাআলার ভয় থাকতো, আর তাকওয়া অর্জন করে প্রকৃত মুসলমান হতে পারতাম। মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আমি মসজিদের পাশে দিয়া, আল আমিন মাদ্রাসার মসজিদের উত্তর দিয়া কল্লাটাকে নিচে দিয়া সুজার বাড়ি আর বাজারের দিকে যেতে পারি না। ये शान नया रंग नया दौर नया ये ये शान नया रंग नया दौर नया ये নাম তো ইসলাম মগর কাম কুফর হ্যায়। এটার নাম ঠিক আছে, মুসলমানও দাবি করে, আসলে উলাইকা কাল আনআমি বালহুম আদাল, এ আসলে মুসলমান পরিচয় দেয়, আসলে সে মুসলমান না। আল্লাহ এবং রসুলের তরিকা যে মানে না, সে হলো টাটকা জানোয়ার ছাড়া আর কিছু না। লা হাওলা ওয়ালা কুওয়াতা কা কাইসে বাশার হ্যায়। আরে এটা কেমন মুসলমান, এটা কেমন মানুষ? মুসলমান তো দূরের কথা, এ তো মানুষই হইতে পারে না যে আল্লাহর জমিনে থেকে আল্লাহকে ভয় করে না, আল্লাহকে সেজদা দেয় না, আল্লাহর কোরআন পড়ে না, আলেম ওলামাকে ইজ্জত সম্মান করে না, মসজিদ মাদ্রাসাকে উলফতার মহাব্বত করে না। এ মুসলমান রাখছে ঠিক, মুসলমান তো দূরের কথা, সে মানুষই হইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এবার আসেন, আমরা স্পষ্ট তো বুঝেছি আমাদেরকে তাকওয়া তো অর্জন করতেই হবে। তো তাকওয়া অর্জন করব কার থেকে? তাকওয়া অর্জন করা শিখব। আমি বলি নাই, আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সৎ লোকদের সাথে হইয়া যাও, আল্লাহ ওয়ালাদের সাথে হইয়া যাও, আলেম ওলামাদের সাথে হইয়া যাও। আল্লাহ ওয়ালার সাথে থাকলে তুমি আল্লাহ ওয়ালা হইয়া যাইবা।
ও দোস্ত, আল্লাহওয়ালা আমাদেরকে কেন হতে হবে? আল্লাহ তাআলা নিজেই কোরআনে কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহওয়ালাদের ভয় নাই, আল্লাহ তাআলার বন্ধুদের ভয় নাই, আল্লাহর ওলিদের ভয় নাই। লা খাউফুন আলাইহিম, তাদের ভয় নাই তো নাই, একেবারেই নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা তো নাই, চিন্তার কোনো কারণ নাই। বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, আল্লাহর ওলি কারা? ওলিদের তো ভয় নাই, এবার ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনয়ন করার পরে তাকওয়া অর্জন করেছে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এবার তাকওয়া অর্জন করলে লাভ কি হবে? মাহে রমজান আমাদেরকে তাকওয়ার সবক দেয়। তো দোস্ত, তাকওয়া অর্জন করলে লাভ কি হবে? আমরা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাই, দুনিয়া এবং আখিরাতের বালাই চাই। এজন্যই তো আমরা আল্লাহ তাআলাকে বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মোটামুটি আয়াতের সারাংশ হলো এই, আয় রব্বে কারীম, আপনি আমাকে দুনিয়ার মধ্যে কল্যাণ দেন, আখিরাতের মধ্যে কল্যাণ দেন। এবার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনার পরে তাকওয়া অর্জন করবে তাদের লাভ কি হবে? আমি বলি নাই, আল্লাহ নিজেই বলেন, লাহুমুল বুশরা, সুসংবাদ তাদের জন্য, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের দুনিয়ার জন্য সুসংবাদ। অর্থাৎ দুনিয়ার মধ্যে আমরা কল্যাণ চাই। ও দোস্ত, ব্যবসার মধ্যে কল্যাণ নাই, চাকরির মধ্যে কল্যাণ নাই, দালালের মধ্যে কল্যাণ নাই, পা চাটার মধ্যে কল্যাণ নাই। কল্যাণ একমাত্র আল্লাহ তাআলার কাছে নিজের সরকে ঝুঁকায়া দেওয়া, নিজের মাথাকে আল্লাহ তাআলার দরবারে সেজদায় অবনত করা। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আরে দুনিয়ার মধ্যে তো কল্যাণ দিবেই তো দিবে, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। সুতরাং আখিরাতের মধ্যে আমাদের কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই। বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন, আমরা যেই মাদ্রাসার মাহফিলে আসলাম, এটা হলো কোরআনের বাগান। এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত কোরআন, কোরআনের সাথে সম্পৃক্ত রমজান। কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা এজন্যই তো খুব সুন্দরভাবে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি এই কোরআনকে রমজান মাসেই তো নাজিল করেছি। ও দোস্ত, আল্লাহ তাআলার কাছে দুই জিনিস সুপারিশ করবেন, নবীর স্পষ্ট হাদিসের মধ্যে এসেছে। এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো রমজান। এক নম্বরে কোরআন, দুই নম্বরে রমজান। রমজানের সাথে সম্পৃক্ত কোরআন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআনকে নাজিল করলেন, আবার কদরের রাতে কোরআনকে নাজিল করেছেন। সুতরাং দোস্ত, সামনে রমজান মাস, কোরআন নাজিলের মাস, এজন্য আমাদের সবক হলো রমজান মাসে কোরআনকে তিলাওয়াত করব। কোরআন হলো আল্লাহ তাআলার কিতাব। ও দোস্ত, আমরা যখন আল্লাহ তাআলাকে স্মরণ করব, আল্লাহ তাআলা নিজেই বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করব। এজন্য দোস্ত, তাকওয়া যখন আমরা অর্জন করব, আমরা যে রমজান মাসে রোজা রাখি, এটাই তো আমাদের তাকওয়ার পরিচয়। আমরা পুকুরের মধ্যে গোসল করি, চতুর্দিকে পানি আর পানি। আমি যদি জিজ্ঞেস করি তুমি কেন পানি খাও না, বলে এখন মাহে রমজান চলে, আমার রব্বে কারিম আমার দিকে তাকিয়ে আছে, নদী ভরা জল, কিন্তু আল্লাহু আকবার, আল্লাহর বান্দা পানি পান করে না। বলে মাহে রমজান। আমাদের মা বোনেরা ঘরের মধ্যে হরেক রকমের ইফতার বানায়, কিন্তু জিব্বা দিয়া একবারও চেটে দেখে না। কেন দেখে না? বলে কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ তাআলা দেখতেছেন। এটার নামই হলো তাকওয়া। এই তাকওয়া যখন আমি আপনি অর্জন করতে পারবো, মাহে রমজানে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করব। এবার আল্লাহ তাআলা নিজে বলেন, আল্লাহ তাআলা নিজে বলেন, আমি আমার বান্দাকে নিজ হাতে প্রতিদান দান করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে দিয়ে বর্ণনা করিয়েছেন, নবীজি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি মাহে রমজানে ঈমানের সাথে সওয়াবের আশায় আমি আল্লাহ তাআলার কাছে রোজা রাখবে, অর্থাৎ মাহে রমজানের সওম পালন করবে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, তাকওয়া তো অর্জন করলা, রোজাও তো কবুল হলো। এবার আল্লাহ তাআলার হাবিব নিজে বলেন, আল্লাহু আকবার কাবীরা, রোজাদার রোজাদারের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। জান্নাতের মধ্যে একটা দরওয়াজা আছে যার নাম হলো রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে একমাত্র রোজাদার প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহর আশেকরা অন্যভাবে বলেন, হায় হায় জান্নাত দিয়ে আমরা কি করব, প্রেমের খেলা তো ভিন্ন। এজন্য আল্লাহর এক আরিফ বলেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে হি সে দেখা করো। আয় আল্লাহ, আমি জান্নাত দিয়ে কি করব, আমার জান্নাতের প্রয়োজন নাই, আমার জাহান্নামেরও দরকার তো নাই। আরজু হ্যায় मैं তুঝে হি সে দেখা করো। আল্লাহ, আমার একটা আশা, সেটা হলো আপনার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। হুর গিলমা জিতনে নিয়ামত হায় তো সবসে বেহতর নিয়ামতে দীদার তু। আমি হুর আর গিলমান দিয়ে কি করব, সবসে বেহতর নিয়ামতে দীদার তু। ও আল্লাহ, আপনি আমার সাথে একটু সাক্ষাৎ দেন না। এবার পাগলার হুঁশ ফিরে আসছে, আবার সে বলে, ও জান্নাত বি হ্যায়, ও আল্লাহ আমার জান্নাত লাগবে লাগবে, আল্লাহ আমার তো জান্নাতটা লাগবে। ও জান্নাত বি হ্যায় কদারুল লিকা হ্যায় মাকামুর রাজা হয়। আল্লাহ আমি শুনছি ওই জান্নাতে না গেলে আপনার সাথে আমার সাক্ষাৎ হবে না। বলেন না সুবহানাল্লাহ। সর্বশেষ সাহাবায়ে কেরামের তাকওয়া কেমন ছিল? হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। গোলামকে বললেন, গোলাম আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তুমি আমার জন্য খাবারের ব্যবস্থা করো। গোলাম দৌড় দিয়ে খাবার নিয়ে আসলেন। সিদ্দিক আকবর তাহকিক না করে একেবারে ভক্ষণ করে ফেললেন। খাওয়ার পরে এবার তাল এবং হুঁশ ফিরে আসছে। এবার সিদ্দিক আকবর বলে, তুমি যে আমাকে খাবার খাইয়েছো, এই খাবার কোত্থেকে আনছো? আমি তো জিজ্ঞেস করার সময় পেলাম না। বলে, সিদ্দিক আকবর, এই খাবার আমাকে এক ব্যক্তি দিয়েছে। কুফুর আর শিরকের জামানায় আমি যখন ছিলাম তখন আমি কুফুরি করে তাকে ঝাড়ফুঁক করেছিলাম। তখন তার সাধ্য এবং সামর্থ্য ছিল না বিদায় সে আমাকে তখন হাদিয়া তোহফা দিতে পারে নাই। এইবার যখন তার সুযোগ আসছে, সে আমাকে গোস্ত ফলাও দিয়েছে, আমি নিয়ে এসেছি।
এইবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তো আমাকে হারাম খাবার খাওয়াইলা, কারণ কুফর আর শিরিকের বিনিময়ে টাকা অর্জন করলে এটা হবে হারাম। হায় হায়, তুমি তো আমার ইবাদত এবং বন্দিগি একেবারে বরবাদ করে দিয়েছ। সিদ্দিক আকবর কোন সিদ্দিক আকবর যার ব্যাপারে বলেন, দুনিয়ায়ে সাদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়ায়ে সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। আয় হায় রে, কত বড় সত্যবাদী সিদ্দিক আকবর বলে, আমি এই খাবার আমার পেটে রাখবো আর নামাজ পড়বো, আমার নামাজ কবুল হবে না। এখন রোজা রাখে ঠিক, ঘুষের টাকা সুদের টাকা দিয়া গরুর গোস্ত কিনা সেহরি করে, ঘুষের টাকা সুদের টাকা দিয়া হরেক রকমের ইফতার করে, রোজা তো বরবাদ, একেবারেই বরবাদ। এজন্য আমাদের আকাবিরা আসলাফরা বলেন, পাহাড়ে তাআত লোকমায়ে বায়াদ হালাল তানায়ান্দা জাতুরা রা দার ওয়াফাত। ইবাদতের মৌলিক শর্ত হলো, ইবাদতের মৌলিক শর্ত হলো হালাল খাবার। আজকে হালাল আর হারামের তমিজ নাই, মাস্তানি করে জায়গায় জায়গায় চান্দা তৈলা, ঘরের মধ্যে বড় বড় কার্ফু মাছ নিয়ে আসে, আছে না নাই? জায়গায় জায়গায় দোকানের মধ্যে অস্ত্র ঠেকায়া পিস্তল তোলে, মাথা একেবারে গরম, কতক্ষণ কাঠ থেকে থাফায়া, কতক্ষণ কাঠ থেকে সবল মাইরা, কতক্ষণ কাঠ থেকে দোকানপাট লুট কইরা টাকা আনবে, আর ঘরের মধ্যে মজার মজার তরু তরকারি আর খাবার দাবার আনবে। এই রকমের দুষ্ট প্রকৃতির শয়তান আমাদের এলাকায় আছে না নাই? মুহতারাম হাজিরিন, সর্বশেষ আমাদের মেসেজ হলো, রমজান মাস তাকওয়া অর্জনের মাস, রমজান মাস খাবারের মাস না। আজকে তো ইবাদত আমরা বাদ দিয়ে খাবার দাবারের মধ্যে ব্যস্ত, আর আমাদের দোকানদারেরা তো সারা বছর মোটামুটি কন্ট্রোল থাকে, রমজান মাস আসলে সে একেবারে পাগল পারা হয়ে যায়, মাল স্টকের মধ্যে আবদ্ধ করে রাখে, আর যখন দাম বেড়ে যায় তো সে বের করে পাঁচ টাকার জিনিস দশ টাকা বিক্রি করে। যদি তাকে জিজ্ঞেস করা হয় এই জুলুমের কারণ কি, সে বলে রমজান মাস। এই রকম কুচক্রী ব্যবসায়ী আমাদের এলাকায় আছে না নাই? আমরা স্পষ্টত বলবো, তাকওয়া অর্জনের মাস ব্যবসার মাস না, ইবাদতের মাস। আপনার দলের প্রচার প্রসারের জন্য মহিলার ছবি লাগায়া ইফতার পার্টি করার জন্য না, সারাদিন রোজা রাখে না, আর নিজের দলের প্রচারের জন্য সন্ধ্যাবেলায় বেরোজগার গণতন্ত্র, হারাম আর কুফুরির ষড়যন্ত্র, সমস্ত গুন্ডা আর সন্ডারা মাহে রমজানকে রাজনীতির এক অংশ বিশেষ বানিয়ে তারা তাদের প্রচার প্রসার করতে চায়। আমরা বলবো, এটা কারি ইব্রাহিমের জমিন, এটা আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীর জমিন, হাফিজি হুজুরের জমিনে ইফতারকে নিয়ে দলের প্রচার প্রসার করতে দেওয়া হবে না। আমরা চৌকান্না এবং সতর্ক থাকব। কোনো গণতন্ত্র সমাজতন্ত্রের পুঁজিবাজদেরকে এই জমিনে ঠাঁই দেওয়া হবে না। এ বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, মুসলমানদের বাংলাদেশ, মুসলমানরা শাসন করবে, আলেম ওলামা নেতৃত্ব দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে আলেম ওলামার নেতৃত্ব মেনে এই দেশকে পরিচালনা করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।